কিন্তু সামনাসামনি দেখা হয়েছে পাঁচ বছর পর। হঠাৎ করে সে আমাকে ডাকলো দেখা করার জন্য আমাদের পরিচিত জায়গায়। তার সাথে দেখা হলো, তার অনেক কথা শুনলাম, সেও আমার জীবনের ঘটে যাওয়া সব ঘটনা শুনে। আমার জীবনে ইন্টারেস্টিং কোনো ঘটনা নেই, কষ্ট পাওয়ার মতো তেমন কোনো ঘটনা নেই, কিন্তু তার জীবনের গল্প শুনে আমি খুব অবাক হয়েছি এবং কষ্ট পেয়েছি। স্বামীর সাথে তার তালাক হয়ে গেছে, দুই বছরের একটা মেয়ে বাবু আছে ফুটফুটে তার। ইউকে থেকে সে একেবারে চলে এসেছে। তার কথা শুনে তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমি খুঁজে পাচ্ছিলাম না। এরপর থেকে তার সাথে আমার প্রতিদিন কথা হতো। কথা বলতে বলতে তার প্রতি আমার একটা অন্যরকম অনুভূতি টের পাই, যার নাম হয়তো ভালোবাসা। আমি তাকে আমার ভালোবাসার কথা বলিনি, সরাসরি বিয়ের কথা বলি। সে আমাকে বলেছিল, আমাকে সহ্য করতে পারবে? আমাকে সহ্য করতে না পেরে একজন আমাকে ছেড়ে পালিয়েছে। তার কথা শুনে মনে হলো সে আমাকে পছন্দ করে এবং বিয়েতে তেমন কোনো আপত্তি নেই। শর্ত শুধু একটাই, তার মেয়েটাকে যেন আমাদের সাথে রাখার সুযোগ দিই। বিয়ের তিন বছর চলছে। তার মেয়েকে নিজের মেয়ে করে নিয়েছি। আমাকে বাবা বলে ডাকে। আমার মনটা ভরে ওঠে। বেস্ট ফ্রেন্ড বউ হিসেবে পাওয়ার পর জীবনের সমস্ত প্রাপ্তি এক হয়ে গিয়েছে। আমাদের সংসারের দিনগুলো দারুণ ভালো যাচ্ছে, ভালো আছি। বেস্ট ফ্রেন্ড যে বেস্ট ওয়াইফ হতে পারে জানা ছিল না। গল্পটি যদি আপনার মনে একটু জায়গা করে নেয়, তাহলে Moner Khoje Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করলে নতুন গল্পগুলো ঠিক সময় মতো পৌঁছে যাবে আপনার কাছে। কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো আমাদের গল্প, কারণ আপনার প্রতিক্রিয়াই আমাদের গল্প বলার শক্তি। আমরা অপেক্ষা করব, আবার একটা গল্প শোনাবো মনের গভীর থেকে। চোখ রাখুন, আমরা আসছি নতুন গল্প নিয়ে।